রাঙামাটিতে কাপ্তাই হ্রদের পানি বেড়ে ডুবে গেছে ঝুলন্ত সেতু। ফলে পর্যটক চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। এ নিয়ে আরো খবর জানাতে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মী জিয়াউল হক। আমরা যাচ্ছি তার কাছে। জিয়া।
ফারুক, কাপ্তাই হ্রদের পানি কয়েকদিনের যে বৃষ্টি হয়েছে তার ফলে কাপ্তাই হ্রদের পানি বেড়ে গেছে। এই রাঙামাটির সবচেয়ে পছন্দের, পর্যটকদের কাছে সবচেয়ে পছন্দের জায়গা যেটি যেটি ঝুলন্ত সেতু বলা হয়, সেই ঝুলন্ত সেতু সকাল থেকেই ডুবে আছে। গতকাল রাতেও যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির ফলে কিন্তু ডুবে গেছে। রাঙামাটির যে কাপ্তাই হ্রদের পানি যে ধারণ ক্ষমতা সেটি হচ্ছে একশো নয় এমএসএল। কিন্তু আমরা কিছুক্ষণ আগে কথা বলেছিলাম আমরা কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের দায়িত্বশীলদের, তারা বলছেন যে কাপ্তাই হ্রদের এখন পানির স্তর হচ্ছে একশো পাঁচ দশমিক ছয় এমএসএল। এই একশো পাঁচ দশমিক ছয় এমএসএল হলে প্রতি বছরই কিন্তু এই পর্যটন সেতুটি ডুবে যায়। এখানকার যারা কর্তৃপক্ষ তারাও কিন্তু ব্যবসায়িকভাবে নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং যারা পর্যটকদের নিষেধাজ্ঞা দেওয়ার পরেও আমরা দেখছি অনেকে ঝুঁকিপূর্ণভাবে এই এই সেতুটি পারাপার হচ্ছে এবং অনেক জায়গায় কিন্তু পাটাতন উঠে গেছে, পাটাতনের সংস্কার কাজও করছেন এখানকার কর্তৃপক্ষ। আমরা একটু কথা বলতে চাইবো এখানকার একজন পর্যটক যেখানে বোট ইজারাদার যিনি আছেন রমজান আলী, আমি তার সাথে কথা বলার চেষ্টা করব। আপনি একটু যদি জানান আপনার কিভাবে আপনারা ব্যবসায়িক ক্ষতিগ্রস্ত হচ্ছেন বা কি অবস্থা?
আসলে কাপ্তাই লেকের পানি বৃদ্ধির কারণে আমাদের এই ঝুলন্ত ব্রিজটা ডুবে যায়। আজকে সকালে আমি এসে দেখি যে ডুবে গেছে এবং এটার কারণে আমরা খুব একটা ক্ষতির সম্মুখীন হব যদি বাংলাদেশ কর্তৃপক্ষ পর্যটন চেয়ারম্যান মহোদয় যদি এই বিষয়টা একটু সুদৃষ্টি দেয় এবং ব্রিজটা তিন থেকে পাঁচ ফিট যদি উঠাই ফেলায় তাহলে আমরা ব্যবসায়িকভাবে সফল হবো, পর্যটকরা দেশে আনন্দ পাবে।
ধন্যবাদ আপনাকে। যেটি বলছিলেন আসলে যে প্রতি বছর কিন্তু পানি বাড়লেই এটা ডুবে যায়, পর্যটন কর্পোরেশন যদি এটাকে আরো চার থেকে পাঁচ ফিট যদি উপরে না হয় তাহলে এখানকার যে ব্যবসায়ী যারা করেন পর্যটন রিলেটেড তারা ক্ষতিগ্রস্ত হবে। রাঙামাটি পর্যটকরাও কিন্তু এক বিমুখ হয়ে যাচ্ছে বলে তারা ধারণা করছেন। এই ছিল ফারুক আমার কাছ থেকে, আমার কাছে রাঙামাটির সবশেষ তথ্য।